সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি আবারও চলে আসছি নাটোর গুরুদাসপুর হানান ভাইয়ের খামারে। তো হানান ভাইয়ের খামারে যেহেতু এখন শীতের মৌসুম চলে আসছে, তো শীতকালে মনে করেন যে ছাগলের করণীয় কী কী এই বিষয় নিয়ে কথা বলবো। তো হানান ভাইয়ের এখানে দেখেন যে অনেক ধরনের ছাগল, তোতাপুরি, শিউরি, গুজরি আপনার ছাগল আছে এখানে। তো এখানে দেখেন যে হানান ভাইয়ের এখানে যে ছাগলের যেহেতু শীতের মৌসুম চলে আসছে, এখন দেখা যায় যে অনেক ছাগল আপনার পিপিআর রোগে আক্রান্ত হচ্ছে। তো আপনারা অবশ্যই সকাল নয়টার আগে ছাগল কখনো বের করবেন না, আর আপনার বিকাল চারটার আগে ছাগল ঘরে ঢুকাই ফেলবেন। আর যারা খামার করতে চান অবশ্যই আপনারা ঘাস লাগাবেন। এখানে যেহেতু বাইরের ছাগল অবশ্যই কাঁচা ঘাসের প্রয়োজন আছে। দেখেন যে এখানে হানান ভাই কাঁঠাল পাতা, নেপিয়ার, আপনার সিও ফোর, আর মনে করেন যে এখানে কাঁচা ঘাসের পাশাপাশি আপনার দেখেন যে এখানে খড়খুটো যে খড় আছে, এই খড়গুলো খাওয়ানো হচ্ছে। আর এখানে দানাদার খাদ্য আছে। আর যেহেতু আপনারা এখন শীতকাল চলে আসছে, অবশ্যই ফ্লোর ফ্লোরে আপনারা খ্যার অথবা আপনার প্লাস্টিক বিছাই দিবেন, প্লাস্টিক বিছাই দিবেন। আর প্লাস যাদের মনে করেন যে ফ্লোর মনে করেন যে আপনার রাত্রে ভিজা থাকে, অবশ্যই আপনারা ফ্লোরের উপরে চাংড়া মনে করেন চাংড়া অথবা মনে করেন যে কাঠের খাট তৈরি করে আপনারা উপরে রাখবেন, যেহেতু শীতকাল চলে আসছে। তো হানান ভাইয়ের এখানে মনে করেন যে বাইরের রাষ্ট্রের যে কোনো ধরনের ছাগল পাওয়া যায়, যেমন তোতাপুরি, শিউরি, আপনার গুজরি পাঠা, এগুলা পাঠা সহ আপনার ইদানিং হানান ভাই বাইরের রাষ্ট্র থেকে আপনার দুম্বা দুম্বাও নিয়ে আসতেছে। উনি সবসময় মানুষকে ভালো মাল দিয়ে থাকেন। তো হানান ভাইয়ের কাছে ইদানিং শুনলাম যে অনেক দুম্বা আসছে। যারা দুম্বা ক্রয় করতে চান অবশ্যই হানান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হানান ভাইয়ের সাথে ভালো ভালো দুম্বা আছে। তো দেখেন যে এখানে হানান ভাই অনেক যত্ন সহকারে এই খামারের যে পরিচালনা করে। তো হানান ভাই যেহেতু সবসময় বাইরের রাষ্ট্রে ঘোরাফেরা করে, এখানে দেখেন যে হানান ভাইয়ের যেগুলো কর্মচারী আছে তারা অনেক যত্ন সহকারে এই ছাগল লালন পালন করে। আর ছাগলকে সবসময় আপনারা যারা নতুন খামার করতে চান, ছাগল ছাগলকে অবশ্যই আপনারা কাঁচা ঘাস সবসময় খাওয়াবেন। কাঁচা ঘাস খাওয়ালে আপনার ছাগলের গ্রোথ ভালো থাকে, অতি তাড়াতাড়ি মাংস বৃদ্ধি পায়। কাঁচা ঘাসের পাশাপাশি আপনারা মনে করেন যে কাঁঠাল পাতা আছে আপনার, তারপরে আপনার দানাদার খাদ্য আছে। আর মনে করেন যে শীতকাল যেহেতু এখন চলে আসছে, অবশ্যই ছাগলকে আপনারা সবসময় গরমের মনে করেন যে গরমের মধ্যে রাখার চেষ্টা করবেন। আর যারা শীতের মৌসুমে এখনও মনে করেন যে দেখেন যে চতুর্পাশে মনে করেন যে আবহাওয়া খামার ঢুকতে না পারে, এই জন্যে খামারের চতুর্পাশে আপনারা ত্রিপল অথবা আপনার প্লাস্টিক দ্বারা ঢেকে দিবেন, যেহেতু যেন বাইরের আবহাওয়া এখানে আসতে না পারে। আর একটা কাজ করবেন আপনারা, মনে করেন যে শীতের সময় অবশ্যই আপনারা খামারে বাল্ব দিয়ে রাখবেন, কেন বাল্বটা অনেক সময় দেখা যায় যে দেখেন যে অনেক শীত, মনে করেন ঠান্ডা লাগতেছে ছাগলকে, মনে করেন যে ওই সময় মনে করেন যে বাল্বটা তাপমাত্রাটা ঠিক রাখে, শীতগুলো আপনার কাছে আসতে পারবে না। হান্ড্রেড বাল্ব আপনারা দিয়ে রাখলে মনে করেন যে কিছুক্ষণ পর পর মনে করেন যে একটা করে হান্ড্রেড বাল্ব লাগাই রাখলেন, ওতে মনে করেন যে অনেক গরম লাগবে ছাগলগুলাকে। আর ছাগল কিন্তু দেখবেন যে আপনার গরমে মারা যায় না, দেখবেন যে ঠান্ডায় বেশিরভাগ ছাগল মারা যায়। আর যেহেতু এগুলা মনে করেন যে বাইরের রাষ্ট্রের ছাগল, আমাদের এখানে ম্যাচিং করতে একটু সময় লাগে। রানিং ছাগল কখনোই আপনারা কিনবেন না। যেহেতু হান্নান ভাই সারা দেশে ছাগল সাপ্লাই দিয়ে থাকেন, ছাগল, দুম্বা, আপনার ছাগলের পাঠা, সবসময় উনি ভালো মানের ছাগল, দুম্বা সবসময় উনি বাইরের রাষ্ট্রে ক্রয় করে থাকেন। তো আজকে যেহেতু এই ফার্মে হান্নান ভাই নাই, হান্নান ভাই বাইরে কাজে ব্যস্ত আছেন, তো যেই ফার্মে আছেন হান্নান ভাই ওই ফার্মে দুম্বা আছে, তো ওই ফার্মের ভিডিওগুলো আমি কিছুদিনের মধ্যেই আপনাদের দিয়ে থাকবো আমার এই কৃষিপুরি চ্যানেলে। তো সম্মানিত দর্শক, আমি একটা কথা বারবার বলতে চাচ্ছি, রানিং মাল কখনো আপনারা নেবেন না। আর হান্নান ভাইয়ের কাছ থেকে মাল নিলে আপনারা কেউ কখনো ঠকবেন না। হান্নান ভাই সবসময় আপনাদের ভালো মাল দিয়ে থাকে। আর ইদানিং দেখেন যে অনেক ভাইরাই মনে করেন যে দুম্বার জন্য কমেন্ট করে থাকছিলেন, তো তখন আমরা দুম্বা সাপ্লাই দিতে পারে নাই হান্নান ভাই। তো এখন যে ফার্মে আছে হান্নান ভাই, হান্নান ভাইয়ের মনে করেন যে দুম্বার কালেকশন চলে আসছে, তো ওই ভিডিওগুলো আমরা কয়েকদিনের মধ্যে দিয়ে দিব। তো আমাদের ডিসক্রিপশনে হান্নান ভাইয়ের মূল মনে করেন যে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেওয়া আছে। আপনারা হান্নান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা দুম্বা, ছাগল, আপনারা ভালো গাভী অথবা আপনারা যে কোনো যেগুলো বৈধতা আছে বাংলাদেশে সেই প্রাণীগুলো ক্রয় করতে পারেন। তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। পাশে থাকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।